Assalamu Alaikum বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে আধুনিক ও শক্তিশালী ফাইটার জেটগুলো সম্পর্কে জানব। চলুন শুরু করা যাক।
Dassault Rafale.
Dassault Rafale ফ্রান্সের বহুমুখী ফাইটার জেট, যা আকাশ ও জমি উভয় ক্ষেত্রেই অত্যাধুনিক আক্রমণ চালাতে সক্ষম। রাফাল তার উন্নত সেন্সর, ইলেকট্রনিক যুদ্ধে দক্ষতা এবং স্থিতিশীলতার জন্য বিখ্যাত। ইউরোফাইটার টাইফুন।
ইউরোফাইটার টাইফুন হল ব্রিটেন, জার্মানি, ইতালি এবং স্পেনের যৌথ উদ্যোগে তৈরি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট। ইউরোফাইটার উচ্চ গতির ম্যানুভার, আধুনিক রাডার এবং বিভিন্ন অস্ত্র বহনের ক্ষমতার জন্য বিশ্বজুড়ে ব্যবহৃত হয়।
Chengdu J-20।
Chengdu J-20 হল চীনের প্রথম ফিফথ জেনারেশন স্টিলথ ফাইটার, যা মূলত দীর্ঘ দূরত্বের আক্রমণে ব্যবহৃত হয়। J-20 তার স্টিলথ ডিজাইন, সুইফট ম্যানোভার এবং উন্নত ইলেকট্রনিক যুদ্ধ দক্ষতার জন্য পরিচিত।
Su-57 Felon.
Sukhoi Su-57 Felon হল রাশিয়ার পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার জেট, যা অত্যাধুনিক অ্যারোডাইনামিক ডিজাইন এবং উচ্চ গতির জন্য পরিচিত। Su-57 উচ্চ গতিতে ওড়ার পাশাপাশি অতি সুনির্দিষ্ট অস্ত্র সিস্টেম বহন করতে সক্ষম। এটি রাডার থেকে গোপন থাকার ক্ষমতাও রাখে।
F-35 Lightning II।
F-35 Lightning, fifth generation stealth fighter jet, যা যুক্তরাষ্ট্রের অন্যতম গর্ব। এর স্টেলথ প্রযুক্তি, উন্নত সেন্সরস এবং অত্যাধুনিক ওয়েপন সিস্টেমের জন্য এটি বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি। F-35 তিনটি ভ্যারিয়েন্টে আসে: F-35A, F-35B এবং F-35C।
F-22 Raptor.
F-22 হল যুক্তরাষ্ট্রের তৈরি করা একটি পঞ্চম প্রজন্মের স্টিলথ ফাইটার, যা আকাশে আধিপত্য বজায় রাখার জন্য ডিজাইন করা হয়েছে। এর অত্যাধুনিক এভিওনিক্স, সুপার ক্রুজিং এবং স্টিলথ প্রযুক্তি এটিকে বিশ্বসেরা এয়ার টু এয়ার যুদ্ধ বিমানগুলোর মধ্যে অন্যতম করেছে। F-22 মূলত দ্রুত, গোপনীয় ও উচ্চ ক্ষমতা সম্পন্ন আক্রমণ চালাতে সক্ষম।
এগুলো ছিল বিশ্বের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী ফাইটার জেটগুলোর একটি সংক্ষিপ্ত পরিচিতি। প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য ও যুদ্ধক্ষেত্রে গুরুত্ব রয়েছে। আমরা পরবর্তীতে এই প্লেনগুলোর বিস্তারিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব ইনশাআল্লাহ। ভিডিওটি ভাল লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।